কমল বাড়ি যেতে যেতে ভাবছে, এখন বাড়ি গিয়ে জানালা খুললেই তো আবার সেই একই দৃশ্য দেখব। মলয়টা তার বোনকে নিয়ে বেশ স্ফূর্তিতেই আছে। আমার যদি ওইরকম একটা বোন থাকত তাহলে আর আমাকে পাড়ায় পাড়া যে পয়সা দিয়ে কাজ চালাতে হতো মনা। কমলদের বাড়ির পাশের বাড়িতে মলয় তার সতেরো বছরের যুবতী বোনকে নিয়ে থাকে। আর রোজ সন্ধ্যা হতেই মলয় ওর যুবতী বোন রাখির সাথে আনন্দ করে। পাশাপাশি বাড়ি হওয়ায় বাড়ির পেছনে দাঁড়ালে ওদের জানালা দিয়ে মলয় ও রাখির কাজকর্ম স্পষ্ট দেখা যায়। আর তখনই কমলের ইঞ্জিন দাঁড়িয়ে যায়। কমল তখন ওর দনকে শান্ত করতে পাড়ায় চলে যায়। এসব ভাবতে ভাবতে কমল বাড়ি ফিরে দেখে তার মামাতো বোন কণা একা বারান্দায় বসে আছে। সেই এক বছর আগে কণাকে নিয়ে এ বাড়িতে এসেছিল মামি। আর এক মাস হল, মানে গত মাসে মামা কণার বিয়ে দিয়েছে। এখন কণা আগের থেকে আরও সুন্দরী হয়েছে। অবশ্য বিয়ের পর বরের পানি পেলে নাকি মেয়েদের চেহারা আরও খুলে যায়। কমল অবাক হয়ে মামাতো বোনের দিকে তাকিয়ে বলল, কিরে তুই কখন এলি? জামাই কই? কণা বলল, ও আসেনি, আমি একাই এসেছি। কাউকে না বলে চলে এসেছি। জানিস কমলদা, আমার কেবল নামেই বিয়ে হয়েছে। তোদের জামাই আমাকে ছুঁয়েও দেখেনি। ফুলশয্যার রাত থেকেই সে আলাদা ঘুমোয়। সহ্য করতে না পেরে আমি চলে এসেছি। কমল বোনের মাথায় হাত বুলিয়ে বলে, বোকা মেয়ে, ও কিছু না, দেখবি দু দিনেই সব ঠিক হয়ে যাবে। ওরা এসে তোকে আবার নিয়ে যাবে। তুই ভাবিস না, আমি তো আছি। কণা বলল, না দাদা, আমি আর ওখানে ফিরে যাব না। তাই তো আমি আমাদের বাড়িতে না গিয়ে তোদের এখানে এলাম। আমি তোর এখানেই থাকব। যুবতী বোন কণার কথা শুনে কমল মনে মনে খুশিই হল। বলল, ভালোই তো, থাক না। কণা শুধাল, পিসি পেসো মশাই কোথায়? আসার পর থেকে তাদের দেখতে পাইনি। কমল উত্তরে বলল, বাবা মা গতকালই ইন্ডিয়ায় গেছে। কাশি দেখে তারপর ফিরবে। বাড়িতে শুধু এখন তুই আর আমি। রান্নার দায়িত্ব নিচ্ছিস তো? মাথা নিচু করে হাসল কণা। মুখে কিছু বলল না। পরের দিন কণা পাশের বাড়ির কাণ্ড দেখে ব্যস্ত হয়ে পড়ল। রাতে খেতে এসে কমলকে বলে, দেখ দাদা, পাশের বাড়ির লোকটা কি অসভ্য, একটুও লজ্জা শরম নেই। ঘরে লাইট জ্বালা অবস্থায় স্ত্রীর সারহে কেমন কাণ্ড করে। ছি ছি। কমল বুঝতে পারে ঘটনাটা কি। মলয় রোজ তার যুবতী বোনকে নিয়ে খেলা করে। সব বুঝেও অবুঝের ভান ধরে কমল। মামাতো বোনের মুখ থেকে শুনতে চায় ঘটনা। কি দেখেছে কণা, সেটা নিজের মুখে বললেই লাইন ক্লিয়ার হবে। ঝামেলা টামেলা না করে সহজেই কণাকে কাছে টেনে নিয়ে আদর করতে পারবে।
বিয়ে হবার পরেও ওর বর একদিনও ওকে করেনি। বিয়ের পর মেয়েরা তো করার জন্য ছটফট করে। এদিকে কণাকে তার বর করেনি বলেই সে আজ বরের ঘর ছেড়ে বাড়িতে চলে এসেছে। ও বাড়িতে কণা আর ফিরে যাবে না, এখন থেকে ও এখানেই থাকবে। কাজেই কণার সাথে খেলা করা এখন শুধু সময়ে অপেক্ষা। তাই কমল প্ল্যানের অংশ হিসাবে মামাতো বোনের মুখ থেকে ঘটনা শোনার জন্য জিজ্ঞেস করে, কেন কি করেছে ওরা? দাদার কথা শুনে কণা লাজুক মুখে বলে, ধ্যাত, আমি বলতে পারবো না, আমার লজ্জা করে। কমল বলে, আহা লজ্জার কি আছে, বল না ওরা কি করছিল? দাদার পীড়াপিড়িতে অবশেষে কণা বলল, দাদা তুই বড় অসভ্য, যেন কিছুই বুঝিস না, ন্যাকা। কি আবার করবে, বিয়ের পর বর তার বউয়ের সাথে যা করে, ওরাও তাই করছিল। কমল বলে, ও বাড়িতে তুই জামাই বউ পেলি কোথায়? ও বাড়িতে তো শুধু মলয় আর তার বোন রাখি থাকে। তুই তো আমার মামাতো বোন, কিন্তু রাখি মলয়ের শুধুই বোন। কণা লজ্জায় মুখ নিচু করে বিস্ময়ের সুরে বলে, ধ্যাত, ভাই বোন হলে ওসব করে নাকি? কমল আর কথা বাড়ায় না। তবে পরদিন কাজে বেরুনোর সময় কণাকে গরম করার জন্য ইচ্ছে করেই একটা নূতন জীবন নামে চটি বই টেবিলে রেখে গেল। কণা টেবিল থেকে বইটা হাতে নিয়ে দেখে বইটির মলাটে খোলামেলা মেয়ের ছবি, তাছাড়া রয়েছে বেশ কয়েকটা সঙ্গনের ছবি। কণা মনে মনে বলে, ছি, মেয়েগুলো এভাবে ছবি তুলেছে কি করে? একটা ছবিতে মেয়েটা ছেলেটার ওটার অর্ধেকটা ভেতরে নিয়ে ছবি তুলেছে। আরেকটা ছবিতে ছেলেটা মেয়েটার মৌচাক মুখ লাগিয়ে খাচ্ছে। ছবি দেখা শেষে বইয়ে থাকা গল্পগুলো পড়তে থাকে। দেখে সবই মিলনের গল্প। দাদা তার বোনের সাথে খেলছে, ছেলে তার মাকে, আবার বাবা তার মেয়েকে নিয়ে খেলছে। সব সম্পর্ক খেলাধুলার কাছে এসে পরিবর্তিত হয়েছে প্রেমিক প্রেমিকায়। খেলায় কি এতই সুখ যে সম্পর্ক বদলে দেয়? কণা মনে মনে ভাবে, কমল ভাই ঠিকই বলেছে, মলয় তার বোনের সাথে খেলা করে। দাদা তো তাহলে আমার সাথেও খেলতে পারে। আমি তো তার মামাতো বোন, তাহলে আর বাধা কি? খেলে না কেন? কণার সারা দেহে কামনার আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। দাদার ওটা ভেতরে নেওয়ার জন্য ছটফট করে সে। কিন্তু দাদা যদি নিজে থেকে এগিয়ে না আসে, তাহলে সে তাকে বলে কি করে? এভাবে চার মাইনাস পাঁচ দিন কেটে গেল। সেদিন ছিল রবিবার, কমল বাড়িতেই আছে। সন্ধ্যা হয় হয় কণাকে বারান্দায় একাকী দাঁড়িয়ে থাকতে দেখে কমল পাশে গিয়ে দাঁড়িয়ে কণাকে জিজ্ঞেস করল, কিরে এখানে দাঁড়িয়ে কি দেখছিস? কণা সামনের দিকে দেখিয়ে বলে, দেখ দাদা, পুরুষ কুকুরটা মেয়ে কুকুরটার ওখানে ওরটা দিতেই কেমন আটকে গেল।
মানুষের ক্ষেত্রেও এরকম আটকে যায় নাকি রে? কমল বলে, বারে, আমি কি করে জানব? তোর বিয়ে হয়েছে, এসব তো তুইই ভালো জানবি। কণা মুখ নিচু করে মৃদু স্বরে বলে, ধ্যাত, বিয়ে হলেও বলেছি তো বর আমাকে কোনোদিন ছুঁয়েও দেখেনি। কমল বুঝল ওষুধ ধরেছে, কণা সরাসরি খেলাধুলার কথা বলতে পারছে না। ওর মৌখিক কলা দেওয়ার এই সুযোগ। কমল দেখল কণার আঁচল সরে গিয়ে ডানদিকের বলটা বেরিয়ে পড়েছে। লালা কাপড়ে উপর দিক দিয়ে বলের পিন পয়েন্টের খাঁজটাও দেখা যাচ্ছে। কমল এক হাত কণার পিঠের ওপর হাত রেখে ওকে কাছে টেনে চুমু দিতে গিয়ে বলে, তোর খুব কষ্ট তাই না রে কণা? ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। বলে কমল তার যুবতী মামাতো বোনকে জড়িয়ে ঘাড়ে গলায় মুখ ঘষতে ঘষতে মুখ নামিয়ে কণার বলের খাঁজে চুমু দিতে থাকে। জীবনের প্রথম কোনো পুরুষের বাস্তববন্ধনে আদর খেতে খুব ভালো লাগে কণার। দাদাকে কোনোরকম বাধা না দিয়ে ন্যাকামি করে বলে, ইস দাদা, কি করছিস, ছাড়। না কণা না, তোকে আর আমি কষ্ট করতে দেব না। আজ থেকে আমি রোজ তোকে আদর করব। বলে কোবাজে ধরে ঘরে নিয়ে যায়। তারপর ঠোঁটে ঠোঁট মিশিয়ে বল ধরে টিপে দেয়। কণাও দাদার আদরে ভাসতে ভাসতে সুখের জানান দিতে নিজেও সাড়া দেয়। কমল জিজ্ঞেস করে, কিরে কেমন লাগছে? কণা ফিসফিস করে বলে, খুব ভালো লাগছে। এবার পোশাক সরা, দেখবি আরও ভালো লাগবে। বলে কমল বোনের অপেক্ষা না করে নিজেই ছাড়তে লাগল। কণা এবারও কোনোরকম বাধা দিল না, কেবল ন্যাকামো করে বলল, এই দাদা কি করছিস? আমার লজ্জা করছে না বুঝি? দূর বোকা মেয়ে, লজ্জা কি? এগুলো ঠিক রাখলে আদর করব কি করে? তাছাড়া তোর বর যদি এগুলো খুলত তখন কি না বলতে পারতিস? তুই এখন মনে কর তোর বর তোর বর খুলছে, তোকে আদর করবে বলে। বলতে বলতে কমল আবরণ খুললতেই মটর দানার মতো ফোঁটা নিয়ে কণার মাঝারি আকারের বল দুটি ঝপ করে বেরিয়ে এল। কমল দু হাতে বল নেড়ে দিয়ে বলল, বাহ কি সুন্দর, বেশ নরম অথচ টাইট। তোর বরটা কি বোকা রে, এত সুন্দর জিনিস হাতের কাছে পেয়েও ধরল না। কণা খিল খিল করে হেসে ওঠে বলে, কে বলল ধরেনি, এই তো এখন আমার বর ধরে খেলা করছে। কণা, তোর ভালো লাগছে তো? ভালো না লাগলে তোমাকে খামাখা বর বললাম নাকি? হ্যাঁ গো দাদা, খুব ভালো লাগছে। সব আবরণ সরিয়ে কমল কোলে করে কণাকে বিছানায় শুইয়ে দিল। তারপর একটা বল মুখে নিয়ে অন্যটায় হাত বুলিয়ে কালো চুল সহ মৌচাকে হাত নিল।
কণা কেঁপে ওঠে বলল, এই দাদা সুরসুরি লাগছে। কিরে কণা, এখন আমি বল নাড়ছি, খাচ্ছি, আর একটু পরেই চমচম মৌচাকে আমার সোনা ঢুকবে, আর তুই কিনা দাদা দাদা করছিস? এখনও তো ওটা দিসনি, যখন দিবি তখন দেখা যাবে। তা দাদা কখন দিবি? কমলের কলম নতুন ইঞ্জিনে ঢোকার জন্য আনচান করছে। কমল আর দেরি করে না। কণা আনন্দে কমলকে ধরল। তারপর দাদা যখন খেলতে শুরু করল, তখন কণার মুখে হাসি ফুটে উঠল। এক সময় থামল কমল। নতুন পুকুরটা কানায় কানায় পূর্ণ করে দিল গরম বৃষ্টির পানিতে। দাদার পানি পেয়ে কণা পরম সুখে আহ বলে চার হাত পায়ে দাদাকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ কণার আলিঙ্গনে জড়িয়ে থাকার পর কমল বলল, এবার ছাড় উঠি। কণা বলল, আগে বলো, এতদিন আমায় কেন এত কষ্ট দিলে? এতদিন কেন মাঠে না? এবার থেকে রোজ তুমি মাঠে ফুটবল খেলবে। এই রকম সুখে তুমি দেবে, বলো দেবে? কমল মুচকি হাসি ধরে বলল, হ্যাঁ রে পাগলি মেয়ে, আজ সারা রাতই আমি খেলব, প্রতিদিন খেলব, তুই যখন চাইবি ঠিক তখনই খেলব। আজ থেকে আমার এই মেশিনটা তোর। চল খেয়ে আসি। তারপর সারা রাত তুই আর আমি শুধু, আর কেউ না। সেদিন সারা রাত কমল আর যুবতী কণা খেলাধুলা করল। দশ বার নাকি বারো, সেটা কণা বা কমল কেউ নিশ্চিত বলতে পারে না। বিকেলে কামাল কাজের থেকে ফিরে দেখে কণা উপুড় হয়ে শুয়ে একমনে বই পড়ছে। কমল পাশে বসে বলে, কিরে খুব মন দিয়ে পড়ছিস দেখছি। যা সব বই এনে বাড়ি ভরে রেখেছ, তাতে ঘেমে কাপড় ভিজে যায়। বলে কণা উঠে বসে যুবক দাদাকে কোলে টেনে নেয়। দাদার মাথা কোলের উপর রাখে। তারপর রাতে খাওয়া শুরু হলো সেই পুরনো খেলা। কিছু দিনের মধ্যেই গর্ভবতী হল কণা। কি করবে এখন দাদাকে বলে পরামর্শ চাইল। দাদা বলল, ভয়ের কি আছে রে পাগলি, একসাথে যেহেতু আছি সেহেতু একসাথেই থাকব। তোকে আমি বিয়ে করব। এতদিন বিয়ে ছাড়া প্রেম করেছি, এখন বিয়ে করে প্রেম করব। এরপর এক শুভদিন দেখে মন্দিরে গিয়ে মালা বদল করে ফেলল ওরা। তারপর নিশ্চিন্তে সুখে শান্তিতে চরম আনন্দে একজন আরেকজনকে উপভোগ করে লাগল নিশ্চিন্তে।
প্রিয় অডিয়েন্স, অরিজিনাল চটি গল্পের আনন্দ নিতে চলে আসুন আমাদের টেলিগ্রাম চ্যানেল চটি গল্পে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হলো, ক্লিক করে এখনই চলে আসুন আমাদের চ্যানেলে। শুনুন নিখুঁত ভাষা ও শব্দের সমন্বয় আদি ও আসল চটি গল্প।